জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো যে মকর রাশির জাতক এবং জাতিকারা কেন বিবাহিত মহিলা, বিধবা মহিলাদের সাথে কিংবা একটা দুটো বাচ্চার মায়ের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, এর পেছনে কি কারণ রয়েছে, কেনই বা এদের প্রেম পূর্ণতা পায় না, সেই নিয়ে আজকের মূলত আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, বশীকরণ এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। মকর রাশি হলো রাশিচক্রের দশম স্থান। এই দশম স্থান থেকে আমরা কর্মজীবন, পিতা, আমার কেরিয়ার, এই সকল দিক কিন্তু আমরা দেখে থাকি। এবং এই মকর রাশির অধিপতি গ্রহ হল শনিদেব। এরা সাধারণত ধীর সম্পন্ন হয় এবং এরা ধীরে ধীরে কাজ করতে ভালোবাসে, কিন্তু এরা যে কাজই করুক না কেন সেই কাজ কিন্তু মাঝপথে ছেড়ে আসে না, সেই কাজ কিন্তু তারা কমপ্লিট করেই ছাড়ে। আজকে যে এখন বর্তমানে শনির যে সাড়ে সাতি চলছে মকর রাশির উপর, এখনও কিন্তু 3 বছর চলবে। এই সাড়ে সাতি যখন চলে কোনো জাতক বা জাতিকাদের জীবনে, তখন কিন্তু পূর্বজন্মে যাদের সাথে আমাদের কানেকশন ছিল সেই সকল লোকের সাথে কিন্তু আমাদের সম্পর্ক স্থাপন হয়ে যায়, আমরা চাইলেও এবং কি না চাইলেও। যে যে ঋণ আমরা নিয়ে জন্মেছি এই জন্মে, সেই ঋণকে কিন্তু এই শনি সাড়ে সাতির সময় শোধ করতে হয়। কোনো মানুষ হয়তো কোনো মানুষের ধন সম্পত্তি কেড়ে নিয়েছিল, কেউ হয়তো কোনো পুরুষের স্ত্রীকে হরণ করেছিল, কেউ কাউকে হয়তো মার্ডার করে দিয়েছিল, কেউ হয়তো কাউকে মানসিক, শারীরিক, আর্থিক কষ্ট দিয়েছিল, কেউ হয়তো বিয়ে করেছিল, সে বউকে ছেড়ে দিয়ে চলে গেছিল। সেই সকল যে ঋণ আছে, সেই ঋণ কিন্তু শনি সাড়ে সাতির সময় কিন্তু আমাদেরকে শোধ করতে হয়। এবং এর পেছনে রয়েছে অষ্টম ঘর এবং নবম ঘর।
পূর্বজন্মকে দেখায় কিন্তু, এবং পূর্বজন্মের যে কর্মফল আমরা করে এসেছি সেটাকে দেখায় পঞ্চম ভাব। তাই বেশিরভাগই জন্মছকে যদি দেখি যে কোথাও না কোথাও বৃহস্পতি কেতু, বৃহস্পতি রাহু, মঙ্গল কেতু, মঙ্গল রাহু কিংবা মাঙ্গলিক দোষ হয়ে আছে, সেক্ষেত্রে কী হয়, আমরা হয়তো পূর্বজন্মে কাউকে ভালোবাসতাম, সেই ভালোবাসা কিন্তু আমাদের মনে মনে ছিল, কিন্তু প্রকাশ পায়নি। সেই যে মনের মধ্যে একটা অতৃপ্ত ইচ্ছা, সেই ইচ্ছাকে পূরণ করার জন্য কিন্তু এই জন্মে যখন শনির সাড়ে সাতি স্টার্ট হবে তখন কিন্তু সেই মহিলা কিংবা সেই পুরুষের সাথে আমরা যখন সম্পর্কে জড়িয়ে যাব, কিংবা হয়তো আমরা পূর্বজন্মে হয়তো স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো ছিল না, হয়তো একটা দুটো বাচ্চা হয়েছিল, সেই মহিলাকে আমরা কিন্তু ত্যাগ করে হয়তো চলে গেছিলাম অপর কোনো মহিলার সাথে। এখন কি হয়, যখন শনির সাড়ে সাতি শুরু হবে তখন সেই মহিলাকে আমরা যে ধোকা দিয়েছিলাম সেই মহিলার সাথে পুনরায় আবার যোগাযোগ হয়ে যাবে। হয়তো আমি এই জন্মে বিবাহিত, আমারও দুটো একটা কি বাচ্চা আছে, তা সত্ত্বেও আমার কিন্তু সেরকম সম্পর্কে জড়িয়ে পড়বো আমি। সে বিধবা হতে পারে কিংবা সে আইবড় হতে পারে কিংবা হয়তো সে একটা দুটো বাচ্চার মাও পর্যন্ত হতে পারে। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি হয় বৃহস্পতি কেতু হয়তো পঞ্চম স্থানে আছে, কিংবা বৃহস্পতি কেতু অষ্টম স্থানে আছে, কিংবা বৃহস্পতি কেতু রাহু নবম স্থানে আছে, কিংবা মঙ্গল লগ্নে আছে, চতুর্থে আছে, সপ্তম আছে, দ্বাদশ আছে, মাঙ্গলিক দোষ ক্রিয়েট করে আছে। এগুলোর ফলে কিন্তু এগুলো হয়। হয়তো আমরা বুঝতে পারি না যে কেন হয় আমাদের সাথে এটা। আমরা হয়তো বুঝতে পারি যে আমরা ভুল করছি, এই সম্পর্ক থেকে আমরা কিন্তু বেরিয়ে আসার চেষ্টা করি, কিন্তু আমরা চাইলেও সেটা পারি না। কারণ পূর্বজন্মের যে ঋণ আছে সেই ঋণকে শোধ আমাদেরকে এই জন্মে করতে হবে। তার জন্য কিন্তু এই সকল সমস্যা আমরা পড়ে যাই। তাই এই সকল যদি সমস্যা কোনো মানুষের জীবনে যদি চলে, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাদেরকে আমি সাহায্য করার জন্য পথ দেখাবো। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।